হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন যাতে আমি আরও যে কোনো রেসিপি শেয়ার করতে পারি, যে কোনো ভিডিও শেয়ার করতে পারি আপনাদের সাথে। তো দেখেন আমি এখানে কতগুলো মুরগির মাংস নিয়ে নিছি, মুরগির মাংস নিয়ে ধুয়ে নিছি। তো দুই একটা ফাইবারে নিয়ে নিছি। তো ফাইবারের মধ্যে এখন আমি দিয়ে দিব 3 চামচের মতো পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিব 2 চামচের মতো রসুন বাটা, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে মাংসের মশলা, তারপরে দিয়ে দিব তেল। দিয়ে এগুলো ভালো করে মেখে নিব। তো মেখে হাত দিয়ে মেখে এগুলো ভালো করে কষলাই মেখে নিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে এগুলি কী করবো আমি ভালো করে নেড়ে অল্প কিছুক্ষণের মতো কষাই নিব। তো এটা কষানোর পরে ভালো করে এটা রান্না করে নিব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি যে কোনো ভিডিও শেয়ার করতে পারি আপনাদের সাথে, যে কোনো রেসিপি হোক যেটাই হোক, মানে সব কিছু যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো দেখেন এদিকে আমার এগুলি মানে এখন ভালো করে আমি মেখে নিব। তো মেখে তারপরে এগুলি আমি অল্প একটু পানি দিয়ে তারপর পাইবেনটা চুলাতে বসাই দিব। তো চুলাতে বসাই এগুলো ভালো করে নেড়ে অল্প কিছুক্ষণের মতো ঝোল দিয়ে তো এটা মানে ভালো করে উতরাই নিব। তো নিয়ে এটা ভালো করে আমি রান্না করে নিব। তো দেখেন আমার অলরেডি কিন্তু এগুলো ঠিক করা শেষ, এখন চুলাতে বসাই দিব। তো দেখেন আমার মাংস তরকারিটা কি সুন্দর বলক দিচ্ছে। তো আমি দেখতেছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আমি এখন নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কীরকম হয়েছে মাংসটা। তো এখানে অনেকগুলি ঝোল দেখা যাচ্ছে, তো আমি ঝোলগুলি আরও টানাবো। তো দেখতেই পারতেছেন আমার ভিডিওটি। আমার ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন। আর আমার ফেসবুক পেজে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমার ফেসবুক পেজটি ফলো করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলি একবার হলে শেয়ার করে দিবেন আরও আপুরা ভাইয়ারা দেখার জন্য, তাদের সুযোগ করে দিবেন তারা দেখার জন্য। তো দেখেন আমি এটা অলরেডি কষে নিলাম। তো দেখেন ভালো করে নেড়ে অনেকক্ষণ ইয়ে করলাম, তো আবার দেখতেছেন নাড়া দিচ্ছি। তো এখন কিন্তু ঝোল কিন্তু অলরেডি আর একটু টানছে। তো আবার ভালো করে আরও 5 মিনিটের মতো এখন আরও ভালো করে উতরাই নিব। তো দেখতেছেন আস্তে আস্তে মাংসের কালারটা যতই উতরাচ্ছে ততই আরও সুন্দর হচ্ছে। তো আস্তে আস্তে মাংসের কালারটা বের হচ্ছে। তো দেখেন সাথে ভাতও রান্না করছে। তো গরম গরম ভাত আর মুরগির মাংস দিয়ে ভাত খাবো। তো কেমন হয় অবশ্যই দেখবেন পুরাটা ভিডিও। তো দেখেন আমার এখানে মাংস তরকারিটা কিন্তু অলরেডি রান্না করা শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে তরকারিটা। অবশ্যই আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন। তো আমি এখানে কতগুলা গরম ভাত আর দুই পিস মুরগির মাংস নিয়ে নিছি। তো আমি ভাত খেয়ে দেখাচ্ছি যে কীরকম হয়েছে তরকারির কালারটা। তো আপনারা দেখতেছেন, এই যে দেখেন ঝোলটা কত সুন্দর হয়েছে। তো তারপরে এই যে মাংস নিয়ে নিলাম। তো মাংস খেয়ে আমি এখন দেখাবো আপনাদেরকে যে কেমন হয়েছে মাংস তরকারিটা। তো দেখতেই পারতেছেন আমার ভিডিওটি, অবশ্যই কেমন হয় আমাকে জানাবেন। তো দেখেন আমার মাংসটা কিন্তু গলে গেছে। তো দেখতেছেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।